হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর দেখতেই পাচ্ছ গাড়ি নিয়ে বেরিয়ে গেছি সকাল সকাল। এখন বাজে প্রায় 9টা সকাল, দেখতেই পাচ্ছ আমার ঘড়িতে 9টা, একেবারে পাকাপাকি 9টা বাজছে। আর বেরিয়ে যাচ্ছি আজকে ডবল শ্যুট আছে, তার মধ্যে শুক্রবার, মাঝখানে আবার নামাজ পড়তে হবে আজকে, ঠিক আছে, ফাঁক টাইমে। দুটো শ্যুট আছে, সকালে একটা আছে আর বৈকালে একটা গাড়ির সেকেন্ড হ্যান্ড শোরুম, আর নেক্সট একটা আছে ফার্নিচারের। মাঝখানে কি কি করছি সমস্ত কিছু দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো এই হলো NH 34, আমাদের বাড়ির আশেপাশেই পড়ছে।
তারপরে ডাইরেক্ট ওখানে গিয়ে শুরু করবো। তো যেমন দেখতেই পাচ্ছ তো পৌঁছে গেলাম গাড়ি নিয়ে কোথায়। তো এই যে রোশনি মোটরস আমার সামনে। তো আজকে এখানে শ্যুট আছে আর দাদা চলে এসছে এখানে, ঠিক আছে। আর এখানে দীপ আছে, দীপ আর আমি মিলে এখানে ফার্স্ট শ্যুটটা করবো। তো এখানে রোশনি মোটরসে সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম, সেখানে চলে এসেছি, এখানে শ্যুট আছে। দেখতেই পাচ্ছ পুরো কালিয়া পিস পাবেন গাড়ির সঙ্গে অফার, গাড়ির সঙ্গে কালিয়া পিস।
গাড়ির সঙ্গে কালিয়া পিস খেয়ে যান, পোস্ত দিয়ে, পোস্ত দিয়ে কালিয়া পিস খাওয়াবো, গাড়ির সঙ্গে কালিয়া পিস।
গাড়ি নিতে আসুন, কালিয়া পিস খেয়ে যান পোস্ত দিয়ে। তো রোশনি মোটরসের অফার, কালিয়া পিস, কালিয়া পিস গাড়ির সঙ্গে।
गाड़ी स्टार्ट कर। चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
ইনোভা নিন, সঙ্গে নিন, নিন সঙ্গে নিন।
যা কিছু গাড়ি নিন।
এই দেখুন
এই যে
পাচ্ছ চারদিকে শুধু গাড়ি। রোশনি মোটরসে চলে এসেছি, এখানে আমাদের শ্যুট আছে। তো শ্যুটটা পুরোটা যদি আপনারা বলেন কমেন্টে তো দেখাবো। তো আমার সঙ্গে দীপও আছে, শ্যুট হয়ে গেল অলরেডি আমাদের। আর এখানে দেখতে পাচ্ছ রোশনি মোটরসের ওনার রকি চৌধুরী দা আছে। তো জুম্মা, তাহলে তারা মানে তাড়াহুড়ো করে আমরা শ্যুট করলাম, জুম্মা পড়তে যাবো বলে। তো চলো আগে জুম্মা পড়তে যাই কি।
আর সবাই জমা পড়ে যায়, সবাইকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী আমাদের তাড়াতাড়ি ভিডিও আসছে, আপনারা সব ফলো রাখবেন, কমেন্ট শেয়ার করে রাখবেন।
তো ভিডিও আসছে এই রোশনি মোটরসের। আর আগে জুম্মাটা পড়ে নি, তারপর কোথায় যাচ্ছি দেখা। দেখতে পাচ্ছ গাড়ি এখানে রাখা আছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, দীপ আর আমি। এবার গাড়িটা স্টার্ট করব আর বেরিয়ে যাব। তো ভিতরে গাড়ি পুরো গরম হয়ে গেছে কি দীপ, তাই তো? আর এই হলো কালিয়াচকের রাস্তা, তো কালিয়াচক যাব, ওখানে আমি নামাজ পড়বো, তারপরে দেন যে কাজটা আছে করবো। এটা কালিয়াচক বালিয়াডাঙ্গা মোড়, তো দেখতেই পাচ্ছ এখানে ট্রাফিক। এখান থেকে মাসুদুরের শোরুমে যাব, মানে তার মার্বেল শোরুমে, মার্বেল টাইলস দেখতেই পাচ্ছ বাম দিকে তার শোরুম। তো গাড়িটা এখানে লাগিয়ে দিলাম। ফাইনালি চলে এসেছি মার্বেলের শোরুমে, ইন্ডিয়ান মার্বেল দেখতেই পাচ্ছ স্টকে ভর্তি। আর মাসুদুর চলে এসেছে। তো এখন যাবো নামাজ পড়তে। আর বিজয় এখন দীপ বসবে এখন কিছুক্ষণের জন্য, আর আমরা যাই নামাজ পড়তে। চলো দেখতেই পাচ্ছ নামাজ পড়ে আসলাম। আর মাসুদের নতুন শোরুম এটা, ঠিক আছে, নতুন নতুন কালেকশন প্রতি মাসে আপডেট হতে থাকে। তো এনাদের টেলার করার দরকার বা ভিডিও করার দরকার পড়া, যেহেতু আমি এসেছি তাই করছি আর কি। তো এদিকে টাইলস আছে, এদিকে বেসিন আছে, নিত্য নতুন সমস্ত ধরনের ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু আছে। দেখো দেখাচ্ছি আমি আমার ভিডিওতে, যা চাইবেন A to Z পেয়ে যাবেন। দরজার কালেকশন এখন চলে এসেছে। কি কালেকশন এসেছে মাসুদুর এখন নতুন?
নতুন কালেকশন আছে 2x4।
2x4 এগুলো নতুন নতুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। প্লাস শুধু যে টাইলস পাবে তাছাড়া আর কি কি পাবে, যে দরজা দেখতে পাচ্ছি, স্যানিটারি অ্যাসবেস্টার থেকে শুরু করে জলের পাইপ, কল, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে একমাত্র ইন্ডিয়ান মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারসে।
স্যানিটারি, জলের ওয়াটার ট্যাঙ্ক, পাইপ সব।
অবশ্যই আসতে পারেন বালিয়াডাঙ্গা মোড়। তো এখন যাব খেতে, কোথায় যাচ্ছি পাচ্ছ আমরা বসে গেছি গাড়িতে, এবার হবে আমাদের লাঞ্চ। কোথায় যাচ্ছি? তো এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে, সেখানে একটু খাওয়া দাওয়া করবো। তো সামনে সেই রেস্টুরেন্ট, দেখি কিরকম লাগে খেয়ে দেখছি। ফাইনালি একটা রেস্টুরেন্টে এসেছি, ঠিক আছে। তো কোথায় আছে রেস্টুরেন্টটা গেস করো তোমরা। এখানে আমি আর দীপ চলে এসেছি। তবে আজকে ফুড ব্লগিং না আমাদের, আজকে আমাদের খিদা লেগেছে, নর্মাল খাবার।
নর্মাল খিদা লেগেছে।
সঙ্গে আছে মাসুদুর, এখন ঢুকবো। এটা হলো রেস্টুরেন্ট, তো ঢুকি আগে ভিতরে। হচ্ছে এখানে রেস্টুরেন্ট, ভাইটাকে অর্ডার দিয়ে দিয়েছি। আর রেস্টুরেন্টের নাম কি দাদা নাম?
Rasoi food park.
Rasoi food park. তো খাওয়ার ট্রাই করি কীরকম লাগছে। তো আমাদের ফুড ব্লগার এখানে আছে, হ্যাঁ আজকে চলে এসছে। আর আমি যদিও ফুড ব্লগ করি না, তো আজকে ফুড ব্লগের রিভিউ দেবো, অনেস্ট রিভিউ। খারাপ লাগলে সোজা বলবো খারাপ লাগছে। এটা কি দাদা, এটার নাম বলে দাও একবার।
টেংরি মশলা।
টেংরি মশালা। আর এগুলো আছে রায়তা।
আর পেঁয়াজ চলে এসছে।
আবার পেঁয়াজ, পেঁয়াজ বারণ করলাম, পেঁয়াজ বারণ করলাম, পেঁয়াজ চলে এসছে। তো চলে এসছে বিরিয়ানি। এখানে পরিমাণটা অনেকটাই আছে, টেস্ট কীরকম আছে ট্রাই করে দেখবো। তো ফার্স্ট টাইম দীপ?
হ্যাঁ, আমি এখানে ফার্স্ট টাইম।
অনেক বিভিন্ন রেস্টুরেন্টে ট্রাই করেছো, এবার রাসই ট্রাই করছো, তাই তো?
এবার রাসই।
তো আগে পরিবেশন করা যাক নাকি? এই দেখো তো ধোঁয়াটা সুন্দর বোঝা যাচ্ছে, দেখো। তো এই হলো আমার প্লেটের এই যে পিসগুলো দেখো, ও ধোঁয়া মারছে, মনে হচ্ছে বিড়ি সিগারেট খেয়েছে লেগ পিসটা।
এই হচ্ছে পিস। লেগ পিসটা
তো এই হলো আমার প্লেটের অবস্থা, দেখতে পাচ্ছ পুরো রাফা সাফা, আর একটাই লেগ পিস এখানে রয়েছে, এই যে এটাকে আমাকেই খেতে হবে।
গদা সাইজ।
তো এই লেগ পিসটা একটাই বেঁচে আছে, তো এটার উপর কেউ হামলা করতে পারছে না, সবাই পেট বলছে ফুলে গেছে, আর আমি খেয়ে দেখছি। গ্রেভিটা ভালো হয়েছে, বাট মনে হচ্ছে মাংসটা ফ্রিজে, বাট উপর গ্রেভিটার জন্য টেস্টটা লাগছে। ট্রাই করতে পারো, ভালো।
দেখতে পাচ্ছ গ্রেভি বেঁচে গেছে, আর আমি দুটো লেগ পিস খাচ্ছি। আর এই যে গ্রেভি দেখছো, অ্যাকচুয়ালি যদি আমার মা এখন রেস্টুরেন্টে আসতো, ঠিক আছে, তাহলে এই গ্রেভিটাকে উঠিয়ে রাখতো, এটা মুড়ি দিয়ে খাওয়া যেত আমাদের গ্রামে। গ্রেভি আমাদের নষ্ট করে না, ঠিক আছে। যদি ঝোল বেঁচে গেল তো আমরা ভদ্র ভাষায় গ্রেভি, আর আমরা বলি ঝোল, ঠিক আছে, সে ঝোল সিরোয়া। তো এই জিনিসটা কি হতো, এখন মুড়ি দিয়ে যেত বৈকালের নাস্তায় মুড়িতে, তো এটাও কাজে লাগতো কি?
একদম একদম।
তোমাদের হয় এরকম? তোমাদের বাড়িতে হয় ঝোল মুড়িতে?
হ্যাঁ।
তো এখন আমার মা রেস্টুরেন্টে আসলে এটা পকেটে ভরে নিয়ে যেত। তো কার কার বাড়িতে এরকম ঝোল বাঁচলে মুড়ি দিয়ে খাই, সেটা খুব কাজে লাগায়, একটু কমেন্টে বলো দেখি। দেখতে পাচ্ছ আমাদের মাস্ট মশলা কোলা বা মশলা কোল্ড ড্রিঙ্কস, সবাই সব রকম বলে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা কোকের ওপর জলজিরা 1 টাকার মিশিয়ে দিয়ে এটাকে 80 টাকার দামে বানিয়ে দেওয়া হয়, আর কয়েকটা লেবু কেটে, মানে 15 টাকার খরচায় বড় লোকের 80-100 টাকা খরচা।
আর লেবু কয়েকটা কেটে কেটে।
তো এই হলো জিনিসটা, সেটা অবশ্য খাওয়ার হজম করার জন্য বেস্ট, তাই খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এই রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে বেরোলাম, আর এই ছিল সেই রেস্টুরেন্ট। তো এখানে আমার গাড়ি রাখা আছে, এবার বেরিয়ে যাবো আমরা। তো চলো নাকি?
হ্যাঁ চলো যাওয়া যাক।
তা এটা হলো কালিয়াচকের রাস্তায়। তো আপনারা অবশ্যই যারা যারা চেনেন বলেন কোন এটা রেস্টুরেন্টটার নাম কি। ফাইনালি রাস্তায় দাঁড়ালাম, এখানে গাড়িটা লাগালাম, আর এখানে কিছু জিনিসপত্র কিনলাম এই দাদার দোকানে। তো এই জিনিসটা নিলাম। হ্যাঁ, তো কত দাম দাদা এটার পড়লো?
এটার দাম পড়লো আপনার 1250 টাকা।
1250 টাকাতে এই জিনিসটা নিলাম। তো আমার গাড়িতে চলে যাচ্ছে, এখন গাড়িতে ভরা হবে। আরও বিভিন্ন ধরনের ফার্নিচার বিক্রি হচ্ছে। এটা ডাঙা গাড়ি ওখানে রাখা আছে, তো আমরা বেরিয়ে যাচ্ছি এবার। তো ফাইনালি এখানে বাজার করলাম, বাজার করে বেরিয়ে গেলাম, দেখতেই পাচ্ছ। এবার আমরা সোজা বাইরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আর এখানে আমার সঙ্গে এখনো দ্বীপ আছে, অলমোস্ট বৈকাল হতে চললো। আর এটা হলো ডাঙা। আর এখান থেকে আমি নিলাম গাড়ির জন্য, গাড়ির জন্য না বাড়ির জন্য, 3 থাকের একটা ডয়ার টাইপ প্লাস্টিকের। তো চলো দেখাচ্ছি। তো এই সচরাচর মালদার হাল এটাই। মালদা ঢুকলাম মানে 1-1.5 ঘন্টা লেট হবে, এটা স্বাভাবিক ব্যাপার, দেখতেই পাচ্ছ। এই যে যেদিক পাচ্ছে সেই দিক দিয়ে টোটো ঢুকে যাচ্ছে। এই টোটোর অত্যাচার কোনোদিন কমবে না। এই কিছু কিছু টোটোওয়ালার জন্য সমস্ত টোটোওয়ালার নাম খারাপ হয়। এই হলো টোটো, টোটো অত্যাচার যাকে বলে মালদার মধ্যে, এটাকেই বলে সেই টোটো অত্যাচার। যেখানে পারবে সেখান দিয়ে টোটো ঢুকিয়ে নেবে, আর কেউ কিছু বলার নাই। রোডের মালিক এরাই, আমরা ট্যাক্স ভরতে আর সরকারের পকেট জোগাতে এসেছি, বাকি এরা ফ্রি ফান্ডের লোক, তাই তো?
একদম।
মানে ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, বেশি বড় করবো না, কারণ এখানে আমার 1 ঘন্টা হয়ে যাবে, আধা ঘন্টা আরামসে পার হয়ে যাবে। এই যে দেখুন বাম দিকে দেখানোর চেষ্টা করছে, এই যে আরেকটা টোটো কোম্পানি, দেখো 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 দেখো, স্করপিওর পাশ দিয়ে কত সুন্দরভাবে ঢুকছে, দেখো ক্যামেরার মধ্যে, এই দেখো ঢুকে গেল বাম দিক দিয়ে, দেখেছো? এই হলো জয় বাবা টোটো বাবা, জয় জিন্দাবাদ। এই যে দেখো, এই দেখো, এই মালটাকে দেখো, এই পুচ করে ঢুকছে, দেখো, এই দেখো আমার সামনে দিয়ে ঢুকে পাই করে পার হয়ে গেল। এই হলো টোটো, ঠিক আছে? হ্যাঁ, এই টোটো জিন্দেগি।
দেখো যেখানে পাচ্ছে সেখান দিয়ে টোটো ঢুকে একাকার, ঠিক আছে। টোটোর জন্য মালদার এত জ্বালা যন্ত্রণা, ঠিক আছে, অসুখ, কি আর বলবো, কিছু বলার নাই। বাকিরা আপনারা কমেন্টে বলুন। হ্যাঁ, কিছু কিছু জন গাল দেবেন যাদের বাড়িতে টোটো টোটো আছে, আপনাদের উদ্দেশ্য করে বলছি না, কারণ কিছু কিছু টোটোওয়ালার জন্য সব টোটোওয়ালার নাম খারাপ আর কি, ঠিক আছে। এই যে দেখুন টোটোটা পাট করে ঢুকবে এখন, এই তো এই সুপারম্যান হাত দেখিয়ে ঢুকছে, দেখো সুপারম্যান, তো মালদা কা ফ্যান, সবকা লে লেতা है চैन, ঠিক আছে। যে যেরকম পারবে সেরকম ভাবে। এই দেখো টোটো, বিশাল ব্যাপার, ঠিক আছে। এই হলো টোটোর অত্যাচার মালদায়। তো দেখতেই পাচ্ছ অলরেডি সন্ধ্যা লেগে গেছে, রাত হতে চললো। এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, আর প্রচুর টায়ার্ড দেখতেই পাচ্ছ, অলমোস্ট রাত হয়ে গেছে। কি বলবো আপনাদের, এখন বাড়ি পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যে। আর একটু একটু করে দেখানোর চেষ্টা করলাম আজকে পুরো দিন কোথায় কি করলাম। তো বাড়ি যাই, দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা, পুরো রাত হয়ে গেছে একদম। আর গানের মজা নিতে নিতে যাচ্ছি। ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, প্রচুর টায়ার্ড। আর ঘরের মধ্যে একটু মানে ঢুকলাম, এখনও মুখ হাত ধুইনি, মুখ হাত ধুয়ে আমি ফ্রেশ হয়ে আগে ঘুমাবো। ঘুম থেকে উঠে বহুত এডিটিং করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো একটু একটু করে দেখানোর চেষ্টা করলাম। আর চোখগুলো দেখে বুঝতে পারছেন প্রচুর ঘুম লাগছে, তো আমি ঘুমাই। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Tata, bye bye.